আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। তো আজকের ব্লগটা আমি শুরু করছি বিকেল থেকে। তো অসুস্থতার কারণে অনেক দিন যাবৎ তেমন কোনো কাজ করছি না বা করতে পারছি না। তো শুয়ে বসে থাকতে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু কাজ করি। আর এই আলমারির কাপড়গুলো অনেক দিন যাবতীয় এলোমেলো হয়ে আছে, তো আজকে তাই ক্লিন করবো আর কি। কাপড়গুলো, সবগুলো কাপড় এলোমেলো না, সামনে যে কাপড়গুলো ওগুলো একটু এলোমেলো হয়ে আছে। আর এই তো কাপড় বের করতে গিয়ে অনেক পুরনো একটা অ্যালবাম। তো এটা হচ্ছে আমার বড় ছেলে। এই অ্যালবামটা অনেক আগের, এখন তো আর অ্যালবামে ওরকমভাবে ছবি রাখা হয় না। আর এটা হচ্ছে আমার এক নানা শ্বশুর আর আমার দেবরের ছবি। আর এটা হচ্ছে আমার উকিল বাবা, আমার বিয়ের সময় উকিল দেওয়া হয়েছিল আর কি। উনি মারা গিয়েছে, সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করুক। উনি আমাকে অনেক আদর করতো নিজের মেয়ের মতো। আর এই হচ্ছে আমার দুই ছেলে, আমার ছোট ছেলে আর বড় ছেলের মধ্যে 4 বছরের ডিফারেন্স। আর এটা হচ্ছে আমার ননদ। তো এই ছবিটা আমার বিয়ের পরে তোলা। তো আমি ওকে নিজের হাতে সাজিয়ে আবার স্টুডিওতে গিয়ে ছবি তুলে নিয়ে এসেছি। তখন তো আর মোবাইলের অতটা চল ছিল না। আর আমার যখন বিয়ে হয় তখন আমার বড় ননদের মেয়ের, এই যে মেয়ের বয়স 1 বছর ছিল। আর ও এখন কলেজে পড়ছে, ইন্টারে। সময় কত তাড়াতাড়ি চলে যায় তাই না, বাচ্চারা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এই তো আমার দুই ছেলে, এটা যখন চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছিলাম তখনকার তোলা ছবি। আর এটা হচ্ছে আমার বড় ননদের ছেলের ছবি। সময় কত তাড়াতাড়ি চলে যায় তাই না, এরা এখন এক একজন কত বড় বড় হয়ে গেছে। আর এই তো আমার ছেলে আর আমার এক ননদের ছেলে। এটা পুরনো কিছু স্মৃতি চোখের সামনে পড়লো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন তো আর ওরকমভাবে ছবি তোলা হয় না, আর ছবি তোলা হয় কিন্তু এটা মোবাইলেই থেকে যায়। এখন আর ছবির অ্যালবাম হয় না আলাদা, এখন তো মোবাইলেই নতুন যুগ বের হয়েছে, মোবাইলেই সব কিছু থাকে আর কি। তো এরকম অনেক ছবি অ্যালবাম আমার ঘরে রয়েছে, কিন্তু ওরকমই পড়ে আছে, ওগুলো আর এখন ওরকমভাবে দেখা হয় না। আমি জানি শুধু আমার ঘরে না, এরকম পুরনো কিছু ছবির অ্যালবাম পড়ে আছে সবার ঘরের এক কোনায়। তো জান্নাতের বাবাই কিছুদিন আগে, মানে মাস কয়েক আগে কক্সবাজার গিয়েছিল। তো ওখান থেকে কিছু জুয়েলারি নিয়ে এসেছিল আমার জন্য আর মেয়ের জন্য। তো ওগুলো আর গুছিয়ে ওরকমভাবে রাখা হয়নি, ওভাবেই রেখে দিয়েছিলাম আলমিরাতে। তো ভাবলাম আজকে ওগুলোও গুছিয়ে রাখি। তো এভাবে কাপড় রেখে দিয়েছিলাম, তো একটা বের করতে গিয়ে আরেকটা কোনাকুনি বের হয়ে গেছে, তাই ওগুলো একটু ঠিক করে নিচ্ছি। আর আমার একটা বদভ্যাস আছে কাপড়ের নিচে টাকা রাখার, আর যখন এই টাকাগুলো খুঁজতে যাই তখন কাপড়গুলো সব এলোমেলো হয়ে যায়। আর এই তো আমার কালেকশনেই অল্প কিছু শাড়ি আছে। কালেকশন বললে ভুল হবে, এখন আর অতটা শাড়ি কেনা হয় না। এখানে বিয়ের কিছু শাড়ি আছে আর কিছু শাড়ি বিয়ের পরে কেনা, এখন আর শাড়ি অতটা পরাও হয় না, এর জন্য শাড়ি কেনাও হয় না। আর শীতের পরে শীতের কাপড়গুলো আমি কিভাবে রাখি এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো এই কাপড়গুলো যেহেতু উলযুক্ত, এগুলোর ভিতরে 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 আর কি ধুলো ঢুকে থাকে। আপনি যেখানেই রাখেন, আলমিরা হোক বা ওয়ার্ড্রপ হোক, দেখবেন ভিতরে আলমিরা ওয়ার্ড্রপের ভিতরেও কিন্তু ধুলো ঢোকে। তো আমি সব সময় শীতের কাপড়গুলো শীত যাওয়ার পরে ওগুলো ওয়াশ করে তারপরে রোদে ভালো করে শুকিয়ে প্রত্যেকটা কাপড়ের ভিতরে দুই একটা করে ল্যাপতলিন দিই। তো ল্যাপতলিন দিয়ে ভাঁজ করে এভাবে পলি ব্যাগের ভিতরে ঢুকিয়ে রাখি। তাতে সুবিধা হয় কি, শীতের পরেও কাপড়গুলো থেকে কোনো গন্ধ আসে না আর ভিতরে কোনো ধুলোও থাকে না। জাস্ট আলমিরা থেকে বের করেই পরা যায়। আর আপনি যদি চান তাহলে একটু রোদ দিয়েও পরতে পারেন। যেহেতু ভিতরে ল্যাপতলিন দেওয়া থাকে তাই কোনো দুর্গন্ধও হয় না। তো কালকে ছেলের মাদ্রাসা থেকে একটি প্রোগ্রাম আছে, ও পল্টনে যাবে, তাই বলছিল যে বাবার কোটটা বের করে দিতে, তাই ওর বাবার কোটটা বের করে দিলাম। আমার ছেলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। ওর বাবার অনেক কাপড়ই ও পরে, আর অনেক কাপড় দেখা যায় ওর গায়ে লাগেও না, ছোট হয়। আর সকাল সকাল যেহেতু একটু ঠান্ডা পড়ে তাই ছোট ছেলের শীতের একটু কাপড়ও নামিয়ে দিলাম। আর এই তো আমার মেয়ে চলে এসেছে, সে অ্যালবাম দেখছে, সেই অ্যালবামটা যেটা বের করেছিলাম। আর ওই তো আমার সোফার উপরেও অনেক কাপড় জমা হয়েছে, এগুলো ছাদের থেকে এনে এইমাত্র রেখেছে। আর এই তো ওদেরকে কাপড় বের করে দিয়ে আবার যে বাকি কাপড়গুলো ছিল ওগুলো আবার আমি গুছিয়ে রেখে দিচ্ছি। এখন তো আর অতটা শীত পড়েনি, শীত যখন পড়বে তখন আবার প্রয়োজন মতো নামিয়ে নিব। তো এখানে আমার কিছু ব্যাগ আছে যেগুলো আমি বাইরে যাওয়ার সময় ব্যবহার করি। তো দেখা যায় একটা বের করে বাইরে যাই আর ওগুলো এলোমেলো করে ভাবেই রেখে দিই। তো এই ব্যাগটার এই যে কেনার পর থেকে এগুলো যে নাট দিয়ে লাগানো ছিল স্ক্রুর মতো, ওগুলো কয়েকটা খুলে পড়ে গেছে আর ওই পাশের দুটোটাই পড়ে হারিয়ে গেছে। তো অনেকদিন যাবৎ ব্যাগটা ব্যবহার করতে পারছিলাম না, ব্যাগটা নতুনই, তাই সুপারগ্লু দিয়ে চারপাশ আমি আটকে দিয়েছি। তো আটকালাম আর একটা জিনিস চিন্তা করলাম যে সস্তায় কোনো জিনিস পেলেও কিনতে হয় না, দাম দিয়ে কিছু জিনিস কিনলেও সেটা একটু টেকসই হয় আর বেশি দিন ব্যবহার করা যায়। তো এই যে এই ব্যাগটা আর এইটা, আমি ব্যাগ দুইটা আমি নিউ মার্কেট থেকে নিয়েছিলাম একটু কম দামে পেয়ে। তো ওই ব্যাগটার দাম ছিল 600 টাকা আর পাশেরটা ছিল 400 টাকা।
তো ব্যাগ দুটো আনার পরে আমি ঠিকমতো মনে হয় এক সপ্তাহ ব্যবহার করতে পারিনি। যতবারই ব্যবহার করি দেখা যায় একটা না একটা সমস্যা হয়। জান্নাতের বাবার এই কাপড়গুলো আমি গুছিয়ে নিয়েছি। তো এই একটা তাকে এই অল্প কিছু কাপড়ই ওনার। তো আমার যখন বিয়ে হয় তখন একটা ওয়ার্ড্রপ ছিল, সেই ওয়ার্ড্রপটা ভরা শুধু তার কাপড়ই ছিল। আর এখন এই তো এই আলমারিটা শুধু ছোট্ট একটি তাকে তার কিছু কাপড় চোপড়, আর পুরো আলমারিটা ভরা শুধু আমারই কাপড়। আমাদের 16 আনাই সে পূরণ করে আমার বাচ্চাদের, কিন্তু তার জন্য কিছু কিনতে গেলেই তার কৃপণতা, তার জন্য সে কিছুই কিনতে যায় না, জোর করে তাকে কিনে দিতে হয় আর কি। আসলে যারা ফ্যামিলিকে ভালোবাসে, যারা সত্যিকারের পুরুষ, তারা মনে হয় এরকমই হয়, দায়িত্বের চাপে পড়ে নিজেদের শখ আহ্লাদ সব কিছু ভুলে যায়। এর জন্যই বোধহয় বলা হয় যে মায়েদের কাপড় মেয়েরা বড় হলে পরতে পারে, কিন্তু বাবার কাপড় ছেলেরা বড় হলে পরতে পারে না, কারণ তাদের ওরকম কোনো কাপড়ই থাকে না। যাক, অনেক বকবক করে ফেলেছি। তো জান্নাতের বাবা কক্সবাজার থেকে যে জুয়েলারিগুলো এনেছিল, কোথায় রাখবো কোথায় রাখবো ভাবছিলাম, আর এই বক্সটা একটু খালি ছিল, তাই ভাবলাম আপাতত এখানেই গুছিয়ে রেখে দেই, পরে অন্য কোথাও রাখা যাবে জায়গা করে। তো আমি যখন গ্রামে বা অন্য দূরে কোথাও যাই তখন এই বক্সগুলোতে করে কসমেটিক্স বা গহনা ক্যারি করি। তো এখানে কিছু আমার পছন্দের বোরকার বা শাড়ির যে ব্রুজগুলো, পিনগুলো, ওগুলোই রেখে দিয়েছিলাম। বাইরে রাখলে দেখা যায় ধুলো পড়ে নষ্ট হয়ে যায়, তাই এখানে রেখে দিয়েছিলাম। আর রাফ ইউজের জন্য যেগুলো ব্যবহার করি ওগুলো ড্রেসিং টেবিলের ভিতরেই রাখা আছে, ওখান থেকেই সবসময় ব্যবহার করা হয়। আসলে এই পাথরের যে জুয়েলারিগুলো, ওগুলো দেখতে খুবই ভালো লাগে, কিন্তু দু একটা পাথর পড়ে গেলে আর পরা যায় না, তাই ওরকমভাবে আর কেনা হয় না। আর এই তো এই কানের টপগুলো হচ্ছে গোল্ডের, তো এগুলো আমার খুব পছন্দের একটা টপ, খুবই সিম্পল, সবসময় ব্যবহার করা যায় আর কি। তো এগুলো এখন উঠিয়ে রেখে এই যে শামুক ঝিনুকের যেই মালাগুলো জান্নাতের বাবা নিয়ে এসেছিল, মালার ব্রেসলাইট, ওগুলোই এখন এই বক্সটার ভিতরে রেখে দিব। তো ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরোনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনারা যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তবে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আরেকটা কথা জোর দাবি করে বলছি, প্লিজ ভিডিওর নিচে এসে কেউ স্পাম কমেন্ট করবেন না। বন্ধু হয়েছি, পাশে আছি, পাশে থেকো, আমার চ্যানেলে আসো, সাবস্ক্রাইব করে গেলাম, এই কথাটি কেউ উল্লেখ করবেন না। আপনাদের যা বলার আছে কমিউনিটিতে বলে যাবেন, ভিডিওর নিচে শুধু ভিডিও রিলেটেড কমেন্ট করবেন।
আর এই তো আমি জুয়েলারিগুলো গুছিয়ে রেখে দিলাম। তো এখানে আরও অনেকগুলো ছিল। জান্নাতের বাবার এই একটা বদ অভ্যাস যে উনি ওনার যখনই যে জিনিসগুলো পছন্দ হয় উনি এক গাদা করে কিনে নিয়ে আসে। আর এই মালাগুলো সে অনেকগুলো কিনে নিয়ে এসেছিলো, মালা, ব্রেসলেট। আমি এখান থেকে আরও কিছু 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 জুয়েলারি গিফট করেছি। আর কয়েকটি পরে আমার মেয়ে ছিঁড়েও ফেলেছে। আর এই তো একটা ক্লিপের উপরে যে শামুকটা পড়ে গিয়েছিল ওটা আমি আবার সুপার গ্লু দিয়ে লাগিয়ে নিলাম। তারপরেই তো উপরের বক্সটা আটকে দিচ্ছি। তো এখানে আমার কিছু রিং রাখা আছে। আমার কাছে না হাতের আংটি পরতে খুবই ভালো লাগে। আর এখানে জুয়েলারিগুলো রেখে বক্সটা আটকাতে পারছিলাম না, তাই সব কিছু আবার ঠিকমতো সেট করে চেপে নিচ্ছি। তারপরেই তো লাগিয়ে কোনো রকম আমি আটকে রেখে দিচ্ছি। আমার কাছে আংটি পরতে খুবই ভালো লাগে, কিন্তু এবার যে আমার ডেঙ্গু জ্বর হয়েছিল সেই জ্বরে আমার পুরো মুখ আর আমার দুটো হাতের জায়গা জায়গায় সব পুড়ে কালো দাগ হয়ে গেছে। তো দেখে মনে হয় যে আগুনের তাপেই এগুলো পুড়ে গেছে, এরকম অবস্থা আর কি। আর পুরো হাত বলবো না, পুরো শরীরেরই আমার মোটা মোটা চামড়া উঠছে। জ্বরে যে কখনো কারো মুখ পুড়ে যায় বা হাত পা পুড়ে যায়, এটা আমি এই প্রথম দেখলাম। আর এই এক জ্বরে আমি আজকে 24-25 দিন যাবৎ বিছানায় পড়া। মোট কথায় আমার বয়সে আমি এরকম অসুস্থ কখনো হয়নি। তো এখানে জান্নাতের বাবার আর আমার নাম দিয়ে একটা শামুক আর জান্নাতের নাম দিয়ে একটি কড়ি লিখিয়ে নিয়ে এসেছিলো জান্নাতের বাবা কক্সবাজার থেকে। ও দুটোই ওগুলোর সাথেও আলমারিতে পড়েছিল, তাই ভাবলাম একটু সুকেসের ভিতরে সাজিয়ে রাখি। তো এই রুমে যেহেতু আমার দুই ছেলেই থাকে, তো ওরা এখন বাসায় নেই, মাদ্রাসায় চলে গিয়েছে, তাই রুমের লাইটটা অফ করা। আমি রুমের লাইটটা জ্বালিয়ে সুকেসের ভিতরে শোপিস দুটো সাজিয়ে রাখছি। তো সাজাতে সাজাতে আপনাদের সাথে আজকে বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।